আপনাদেরকে। আমি চাই এলাকার কাজ হোক, এলাকার সন্তানরা সুশিক্ষিত হোক, এলাকার মানুষ উচ্চ পদে যাক, বিদেশে যাক, বহু অপরচুনিটি আছে আমাদের। আমরা এরকম থাকতে চাই না। আমরা পশ্চাৎ পদে, যে কতগুলো রাস্তার নাম আপনাদের চেয়ারম্যান বললো, এই রাস্তাগুলো হবে না কেন? এটা তো আপনাদের অধিকার, প্রত্যেকটা রাস্তা হতে হবে। আমি বলছি তো, আল্লাহ যদি তৌফিক দেয় ইনশাল্লাহ আমি আপনাদের প্রতিনিধি হলে ডোমার ডিমলায় কোনো রাস্তা আমরা কাঁচা রাখবো না। তো একটা দুটো রাস্তা আমাদের বেসিক জিনিস, এটা এই সুযোগ সুবিধা সরকারের থেকে নিতেই হবে আমাদের। সরকার ভালো পড়াশোনার ব্যবস্থা করে দেবে, এইটা হলো আমাদের দাবি, এটা আমাদের হক। এই হকটা আমরা আদায়। আপনারা এলা চান নাকি আরো তিরিশ বছর পরে চান? কারণ আমার তো একত্রিশ বছর হয়ে গেছে, মই তো বুড়া হয়ে গেছি এলা ভাই, এরপরে তিরিশ বছর তো আর মই নাই, দুনিয়াতে নাই। তো এটা এখন আপনাদের চিন্তার বিষয়, আপনারা সেটা বিবেচনা করেন, যদি বুঝেন, যদি বুঝিয়ে থাকতে পারি তাহলে যারা আসে নাই তাদেরকে বোঝান, মা বোনদেরকে ভালো করে বোঝান। ইনশাল্লাহ ভোটের পরে যদি ইনশাল্লাহ আমরা মনে করি বিএনপি বিপুল ভোটে বিপুল সংখ্যক এমপি পেয়ে সরকার গঠন করবে, তো সেই ব্যাপারে কোনো সন্দেহ নাই। আর জামাত ইসলামী একটা দল, তাদের ইতিহাসটা দেখেন, ভোটের ইতিহাসটাও দেখেন, ভোটের ইতিহাসটা তো ভালো না ভাই। তাদের সর্বোচ্চ আসন বিশ, কোনোদিন বিশের বেশি হয় না, সর্বোচ্চ বিশের বেশি হয় না। তিনশো হলো সমগ্র আসন মিলে বাংলাদেশে তিনশো জন, মিনিমাম একশো একান্ন জন এমপি লাগে একটা সরকার গঠন হইতে। তারা এতদিন চুয়ান্ন বছরে বিশটাও আসন পায় নাই কোনো ইলেকশনে। আমি ধরলাম তারা সর্বোচ্চ দ্বিগুণ পাইল, চল্লিশটা আসন দিলাম আমরা, সরকার হয়। যে কিসের পিছে আমরা ঘুরবো বলেন? কোন মরিচিকার পিছে ঘুরবো? না ইসলামিক দিক থেকে যাইতে পারি আমরা, না ভোটের দিক থেকে যাইতে যাবেন কোন দিকে, না ইতিহাস থেকে যাইতে পারে। একটা তো ইতিহাস থাকে, আপনারা ধরেন একটা লোককে সমর্থন করেন, কেন একটা মানুষকে মানুষ সমর্থন করে? ওই লোকটার দ্বারা তার ক্ষতি হয় না, পারলে লোকটা উপকার করছে, ওই লোককেই তো আমরা চাই নাকি? লোকটা সৎ, লোকটা ভালো, এরকম মানুষকেই তো আমরা চাই যে নেতৃত্বে দিই। তার দলীয় অতীত খারাপ, তাদের ব্যক্তিগত কোনো ইমেজ নাই, সেটা চান আপনারা? এখন বিবেচনা আপনাদের, আমার বুঝ তো আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না, আমি বললাম, আপনারা বিবেচনা করেন, প্রসেস করেন, বলেন কথাবার্তা। ভোট আসতেছে ইনশাল্লাহ, আগামী তিন মাস পরে ইনশাল্লাহ স্বাধীনভাবে আমরা ভোট দিতে পারবো। আপনাদের বুঝে থাকেন, সঠিক জায়গায় রায় দেন, ইনশাল্লাহ আমাদের কাজ যেগুলা হওয়ার সেগুলো আমরা করতে থাকবো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।